আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General math Trigonometry topics থেকে বরিশাল বোর্ড চব্বিশ সালে যে সৃজনশীলটা এসেছিল, আজকে আমরা ওইটা নিয়ে একটু কথাবার্তা বলবো। আমাদের ক নম্বর অঙ্কে বলা আছে যে tan ninety degree minus beta equal one by root three হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। আসলে ক নম্বর অঙ্কের সমাধানটা করার জন্য আমাদের উদ্দীপকটা কোনো কাজেই আসবে না। তা আমরা যদি ক নম্বর অঙ্কের সমাধানটা করতে চাই, আমরা ক নম্বর অঙ্কটা উঠিয়ে ফেললাম যে ক নম্বর অঙ্কে বলা আছে tan ninety degree minus beta equal হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন আমাদের তারা বলছে যে কোসেক বিটা এটার মান কত হবে সেটা বের করার জন্য। তা আমরা যদি কোসেক বিটা এর মানটা বের করতে চাই, এখানে ত্রিকোণমিতিক অনুপাত যেটা আছে সেটা হচ্ছে কোসেক, এবং তার সাথে যে অ্যাঙ্গেলটা, I mean কোণটা গুণাকারে আছে সেটা হচ্ছে বিটা। এখন আমরা যদি কোনোভাবে এই বিটা কোণের মানটা কত এই মানটা বের করতে পারতাম, তাহলে কিন্তু কোসেক এই অ্যাঙ্গেলটা বসাই দিতাম। মনে করো বিটার মান থার্টি ডিগ্রি, তাহলে আমরা বলতাম যে কোসেক থার্টি ডিগ্রি যে মানটা সেটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমাদের মেইন টার্গেট হচ্ছে এই বিটার মানটা বের করা, এই কোণের মানটা বের করা। এবং এই কোণের মানটা বের করার জন্য আমাদেরকে যে হেল্প করবে, এই যে গিভেন ভ্যালুটা আছে যেটা আমাদের দেওয়া আছে, এই গিভেন ভ্যালুটা আমাদেরকে ওই বিটার মানটা বের করার জন্য হেল্প করবে। এটার জন্য তোমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই ট্যানকে ক্যান্সেল আউট করতে হবে। এই ট্যানকে ক্যান্সেল আউট করার জন্য রাইট হ্যান্ড সাইডেও একটা ট্যান আনতে হবে, কারণ ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে বোথ সাইড যদি তুমি ট্যান পাও তাহলে অটোমেটিক সেটাকে ক্যান্সেল আউট করে দিতে পারো। তাহলে আমি বাম পাশে লিখে ফেললাম যে tan ninety degree minus beta equal, এখানে যেহেতু ত্রিকোণমিতিক অনুপাত ট্যান আছে আমি সুন্দর করে এখানেও ট্যান দিয়ে দিলাম। এখন দেখতে হবে যে ট্যান কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা যদিও মানটা মুখস্থ থাকা লাগবে যে ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root three, but এটা চাইলে যারা মুখস্থ করতে চাও না ক্যালকুলেটরে বের করা যায়। প্রশ্ন হচ্ছে কিভাবে, এই জন্য শিফটে ক্লিক করে ট্যানে ক্লিক করবা। এখানে ট্যান ইনভার্সন দেখা যাচ্ছে, ব্র্যাকেটে অন ডিভিশন যেটা আছে রুট থ্রি দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দাও। ইকুয়ালে ক্লিক করলেই বের হয়ে যাবে যে ট্যান কত ডিগ্রি মান one by root three. Tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি।
এখন দেখো এই টান এবং এই টান অটোমেটিক আমি বাদ দিয়ে দিতে পারি, তাহলে পড়ে থাকে ninety degree minus beta equal হচ্ছে থার্টি ডিগ্রি। সবসময় মাথায় রাখবা, যার মানটা বের করবো তাকে বামে রাখবা। আমরা যেহেতু বিটার মান বের করব তাহলে বিটাকে বামে রাখবো, কিন্তু একটা ঝামেলা আছে, আমি যদি বিটাকে বামে রাখতে চাই তাহলে কিন্তু মাইনাস বিটা থাকবে, কারণ এই বিটার পিছনে যে সাইনটা আছে সেটা কিন্তু মাইনাস আছে। এজন্য একটু চালাকি করে এই মাইনাস বিটাকে প্লাস করে এই পাশে নিয়ে আসলাম, আর বামে ছিল নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি জায়গায় নাইনটি ডিগ্রি রাখলাম, এটা প্লাস থার্টি ডিগ্রি আছে, এটা এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস থার্টি ডিগ্রি, এবং নাইনটি ডিগ্রি থেকে যদি আমরা থার্টি ডিগ্রি মাইনাস করি তাহলে রেজাল্টটা হবে সিক্সটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে বিটা। আমি একটা বক্স করে ফেললাম যে বিটার মানটা পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি। যেহেতু বিটার মানটা সিক্সটি ডিগ্রি পেয়েছি তাহলে সুন্দর করে এই কোসেক বিটার জায়গায় এই অ্যাঙ্গেলটা বসাই দাও সিক্সটি ডিগ্রি। এখন এই মানটা একটু মুখস্থ থাকা লাগবে, অথবা আমি যেভাবে বের করেছি ওইভাবে ক্যালকুলেটরে বের করে নিবে। তাহলে কোসেক সিক্সটি ডিগ্রি এটার মানটা হচ্ছে টু বাই রুট থ্রি। এটাই ছিল আসলে আমাদের ক নম্বরের রিকোয়ার্ড আনসার, এটা ছিল আমাদের ক নম্বরের আনসার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন একটু খ নম্বরটা দেখব। তাহলে আমরা ক নম্বরটা একটু মুছে ফেললাম। আসো এবার যদি আমরা খ নম্বর অঙ্কটার সমাধান করতে চাই, আমাদের খ নম্বর অঙ্কে বলা আছে যে প্রমাণ করো যে A B by B C plus A C divided by B C, টোটালটার মাথায় একটা হোল স্কোয়ার আছে, ইকুয়াল হচ্ছে one plus sine theta divided by হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের যে উদ্দীপকটা আছে সেই উদ্দীপকটা একটু কাজে লাগবে। আমাদের উদ্দীপকে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এই সমকোণী ত্রিভুজের তারা বলে দিয়েছে যে বি কোণটা সমকোণ আর এ কোণটা এবং সি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। তারা ইন্ডিকেট করে দিয়েছে যে এই কোণটা সমকোণ। মাথায় রাখবে এইভাবে যদি কোণের মধ্যে একটা সিম্বল থাকে it means এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আমরা শিওর যে এই কোণটা হবে নাইনটি ডিগ্রি চেয়ে ছোট, I mean সূক্ষ্মকোণ। এখন আসো, এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের তিনটা বাহু আছে, এভি একটা বাহু, বিসি একটা বাহু এবং এসি একটা বাহু, এবং এই তিনটা বাহুর তিনটা নামও আছে। নামকরণের ক্ষেত্রে সমকোণের রেফারেন্সও নামকরণ করা যায়, আবার সূক্ষ্মকোণের রেফারেন্সও নামকরণ করা যায়। তাহলে নামকরণ করার ক্ষেত্রে রেফারেন্স ধরতে হবে দুইটা, একটা হচ্ছে সমকোণ আর একটা হচ্ছে সূক্ষ্মকোণ। এখন এইখানে একটু খেয়াল করো, রাইট হ্যান্ড সাইডে আমাদের যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে সেই অ্যাঙ্গেলটা কিন্তু এখানে বলা আছে যে থিটা অ্যাঙ্গেল। তাহলে এখানে ভালো করে খেয়াল করে দেখো যে থিটা অ্যাঙ্গেলটা কোথায় আছে, সি কোণটা।
আমার থেটা অ্যাঙ্গেলটা কোথায় আছে? সি কোণটা। এই সি কোণের মানটা বলে দিয়েছে থেটা। থেটার মান কত I don't know, আমি জানি না, যা ইচ্ছে তাই হোক। তবে এটুকু শিওর যে এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা যদি সূক্ষ্মকোণের রেফারেন্সে নামকরণ করতে চাই, মাথায় রাখবা সূক্ষ্মকোণের সরাসরি যে বিপরীত বাহুটা আছে, এই সরাসরি বিপরীত বাহুটার নাম হচ্ছে লম্ব। সূক্ষ্মকোণের সরাসরি যে বিপরীত বাহুটা সেটা হচ্ছে লম্ব। তো আমরা ফাইন্ড আউট করে ফেললাম এবি বাহুটা হবে লম্ব। এবং এখন যদি আমি সমকোণের রেফারেন্সে নামকরণ করি, যে এই সমকোণের সরাসরি বিপরীত বাহুটার নাম হচ্ছে অতিভুজ, অথবা এভাবে চিন্তা করবা যে একটা ত্রিভুজের মধ্যে সবচেয়ে যে বৃহত্তম বাহুটা সেটা হচ্ছে অতিভুজ। তাহলে এই সমকোণের সরাসরি বিপরীত বাহু অথবা সবচেয়ে বৃহত্তম বাহু হচ্ছে আমার এসি। তার মানে আমি শিওর যে অতিভুজ হচ্ছে আমার এসি। আমি অতিভুজও ফাইন্ড আউট করে ফেললাম, তাহলে আমার ভূমি অটোমেটিক পড়ে থাকবে বিসি। এই হচ্ছে আমাদের বিসি। এই কিন্তু আমরা ত্রিভুজের তিনটা নামকরণ আমরা করে ফেলেছি। এখন একটু আমরা লেফট হ্যান্ড সাইডটা উঠিয়ে ফেলি, যে লেফট হ্যান্ড সাইড আমাদের কি বলছে। Left hand side, left hand side A B divided by B C plus A C divided by B C, তার মাথায় হোল স্কোয়ার। আচ্ছা, একটু খেয়াল করে দেখো, এই যে এভি বাই বিসি, এভির পরিচয় কি এবং বিসির পরিচয় কি? আমি যদি এই কোণের সাপেক্ষে নামকরণ করি তাহলে এভির পরিচয় হচ্ছে লম্ব আর বিসির পরিচয় হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে দেখো তো এটার পরিবর্তে আমি ট্যান থিটা বলতে পারি কিনা, কারণ আমরা জানি ট্যান থিটা সমান সমানই হচ্ছে লম্ব বাই ভূমি। এখন এটার দিকে একটু তাকাও, এসি বাই বিসি, থিটা কোণের সাপেক্ষে এসির পরিচয় কি ছিল? এসির পরিচয় ছিল অতিভুজ, অতিভুজ বাই হচ্ছে বিসির পরিচয় কি? ভূমি। তাহলে এসি বাই বিসি এটার পরিবর্তে বলতে পারি সেক থিটা। আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পারছি। এখানে একটা বক্স করে ফেললাম, যদিও আমি এই জিনিসটা বোঝানোর জন্য এখানে করেছি, বাট এই লাইনটুকু তোমরা যেটা কাজ করবা একদম প্রথম দিকে লিখে ফেলবা। তাহলে এখন আসো এবি বাই বিসির পরিবর্তে বসাতে পারি হচ্ছে ট্যান থিটা, plus A C by বিসির পরিবর্তে বসাতে পারি সেক থিটা, তার মাথায় হচ্ছে হলো square equal tan theta যে রেগুলার ফর্মুলা আছে sine theta by cos theta, লিখে ফেললাম সাইন থিটা ডিভাইডেড বাই হচ্ছে কস থিটা। কসের যে regular formula one by cos use করে ফেললাম ওয়ান বাই কস থিটা, তার মাথায় হলো স্কোয়ার। এখন বুঝতেই পারছো যে এটার সাথে একটা যে রিলেশনটা অ্যারেঞ্জ করছে সেটা একটা প্লাস রিলেশন অ্যারেঞ্জ করছে। প্লাস করার জন্য একটা বড় সড়ো দাগ দিব। আমরা সবাই যোগ করার জানি যে যোগ করে আমরা প্রথমে হরগুলো লসাগু বের করব। তাহলে কস থিটা এবং কস থিটা এর লসাগু হবে কস থিটা। এই লসাগুকে ভাগ করবা, লসাগুকে ভাগ করবা প্রথম অংশের যে হর আছে সেটা দ্বারা। কসকে কস দ্বারা ডিভাইড করলে, I mean same জিনিসকে সেম জিনিস দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান। যে রেজাল্টটা পাবা সেটা লবের সাথে গুণ করবা, তাহলে আসবে এখানে সাইন থিটা। সিমিলারলি এই কস থিটাকে যদি এই কস থিটা দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে ওয়ান, সেটা লবের সাথে গুণ করলে হবে ওয়ান, তার মাথায় হোল স্কোয়ার। এখন একটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে ধরে নাও তোমার কাছে এরকম একটা ঘটনা আছে এ বাই বি, তার মাথায় হোল স্কোয়ার আছে, এই স্কোরটা এর মাথায় পড়বে, এই স্কোরটা বির মাথায় পড়বে। তাহলে এই স্কোরটা one plus sine theta, sine theta plus one বলা যেই কথা, ওয়ান প্লাস সাইন থিটা বলা একই কথা। তাহলে ওয়ান প্লাস সাইন থিটা তার মাথায় স্কোরটা চলে আসবে এবং কসের মাথায় চলে আসবে কস স্কোয়ার থিটা। এখন আরেকটু বেসিক কথা মাথায় রাখো, যেমন ধরে নাও তোমার কাছে একটা ঘটনা আছে এক্স স্কোয়ার, চাইলে কিন্তু এটাকে এক্স ডট এক্স লিখতে পারবা, কারণ দুইটা এক্স এর গুণফলই হচ্ছে এক্স স্কোয়ার। সিমিলারলি এক্স এর মতো ওয়ান প্লাস সাইন থিটাকে যদি কল্পনা করি তাহলে এটাকে কিন্তু আমরা one plus sine theta into one plus sine theta আমরা লিখতেই পারি। আর নিচে দেখো তোমরা একটা ফর্মুলা জানতাম, যেখানে আমি মেন অধ্যায়ের অঙ্কগুলো করিয়েছি, সেখানে বলেছিলাম যে sine square theta plus cos square theta পাইলে ধাম করে তার পরিবর্তে ওয়ান লিখতে পারো। তাহলে এটা থেকে আমরা একটা কস স্কোয়ার থিটার সূত্রটা একটু আবিষ্কার করে নিতে পারি যে কস স্কোয়ার থিটা ইকুয়াল হবে ওয়ান, এটা প্লাস সাইন স্কোয়ার থিটা এই পাশে হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে ফাইনালি এই কস স্কোয়ার থিটার ফর্মুলাটা লিখতে পারি one minus sine square theta. তাহলে আমরা লিখে ফেললাম যে one minus sine square theta. তাহলে এখানে উপরে পড়ে থাকে one plus sine theta into হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা। আর দেখো তো আমরা ওয়ানকে চাইলেই কিন্তু ওয়ান স্কোয়ার চিন্তা করতে পারি, কারণ ওয়ান স্কোয়ার মানেই হচ্ছে ওয়ান। আর সাইন স্কোয়ার থিটা, এই সাইনকে যদি মনে মনে বি চিন্তা করি তাহলে কিন্তু বির মাথায় একটা স্কোয়ার আছে বা সাইনের মাথায় একটা স্কোয়ার আছে। তাহলে ওয়ানকে যদি এ ধরি আর সাইনকে যদি বি ধরি তাহলে সূত্রটা পড়ে গেল A square minus B square, it means A plus B ইন্টু হবে A minus B, one plus sine theta into হবে ওয়ান মাইনাস সাইন থিটা। এখন আমরা একটা কাজ করতে পারি যে ওয়ান প্লাস সাইন থিটার সাথে ওয়ান প্লাস সাইন থিটা কেটে দিতে পারি, তাহলে উপরে পড়ে থাকলো one plus sine theta divided by one minus sine theta. আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইডে এটাই প্রুভ করতে বলেছিল, সমান সমান রাইট হ্যান্ড সাইড। তো আমরা বলেই দিতে পারি যে অতএব left hand side equal right hand side proved. আমাদের যেটা প্রুভ করতে বলেছিল, রিকোয়ার্ড যে প্রুফটা ছিল সেটা আমরা প্রুভ করে ফেলেছি। এখন এখানে একটা ছোট্ট কথা, এই দুইটা লাইন একটু কষ্ট করে প্রথমে লিখে নেবা। জাস্ট আমি কেন এখানে লিখলাম, ব্যাপারটা হচ্ছে যে করতে গিয়ে আমি দেখতেছি যে আমার দরকার, এই জন্য জাস্ট আমি এখানে বের করে নিলাম। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এটা ছিল আমাদের খ নম্বর অঙ্কের সমাধান। এরপর আমরা একটু গ নম্বরটা দেখবো, তাহলে এটা একটু মুছে দিলাম। এখন আমরা যদি গ নম্বর অঙ্কটা দেখতে চাই, আমাদের গ নম্বর অঙ্কটায় বলা আছে যে A V divided by A B divided by A C plus B C divided by A C সমান রুট টু। যদি এটা হয় তাহলে থেটা এর মানটা নির্ণয় করতে বলছে। এখানে সিমিলারলি আমরা থেটা কোণের সাপেক্ষে যদি নামকরণ করি, তাহলে আমরা খ নম্বরে যেভাবে নামকরণ করেছি এভাবে আমরা নামকরণ করব। তাহলে দেখো এখানেও সিমিলারলি এবি এবং এসি এর পরিচয় কি? এভির পরিচয় হচ্ছে লম্ব আর এসির পরিচয় হচ্ছে অতিভুজ। তাহলে আমরা জানি লম্ব বাই অতিভুজ মানেই হচ্ছে সাইন থিটা। তাহলে এভি বাই এসি এই কথাটুকুর পরিবর্তে লিখতে পারি সাইন থিটা। তাহলে আমি সুন্দর করে এভি বাই এসি এটুকুর পরিবর্তে লিখে ফেললাম সাইন থিটা। এখন আসো বিসি বাই এসি এর পরিচয় কি? বিসি হচ্ছে ভূমি আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, যার পরিচয় হচ্ছে কস থিটা। তাহলে ফাইনালি কিন্তু আমরা বিসি বাই এসি এই কথাটুকুর পরিবর্তে বলতে পারি কস থিটা। তাহলে আমি এখানে লিখে ফেললাম কস থিটা সমান হচ্ছে রুট টু। ব্যাস শেষ। এখন আমার কাজ হচ্ছে ক্যালকুলেশন করে আমরা থিটার মানটা বের করব। আমার মনে হয় এই অঙ্কটা একদম মেন বইতে ছিল, উনত্রিশ না ত্রিশ নম্বরে যেন সৃজনশীলটা ছিল, সেখানে খ নম্বরটা ছিল। তো আমরা এখানে যে কাজ করব, সাইন থিটাকে বামে রাখবো রুট টু ডানে ছিল, ডানেই আছে, প্লাস কস থিটাকে বামে করে ওই মাইনাস করে ডানে নিয়ে গেলাম, কারণ সে বামে ছিল, সমান সমানের বাম পাশে ছিল, তাকে আমি ডানে নিয়ে গেলাম, প্লাস কস থিটা ছিল, হয়ে গেছে মাইনাস কস থিটা। এখন আমাদের যে কাজ হবে, মাঝে মধ্যে অঙ্কটাকে করার জন্য আমাদের উভয় পক্ষে স্কোয়ার করা লাগে অথবা অনেক কাজ করা লাগে, অনেক সময় যোজন বিয়োজন করা লাগে। তাহলে আমরা এখানে যে কাজটা করব, ও বোথ সাইড স্কোয়ার করব। তাহলে এখানে লিখলাম সাইন স্কোয়ার থিটা, আর এটা হচ্ছে root two minus cos theta, তার মাথায় হোল স্কোয়ার, বা সাইন স্কোয়ার থিটা সমান, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে স্ট্রেট ফর্মুলা পড়ে আছে A minus B whole square, it means A square minus সূত্রের টু, এ বলতে রুট টু, বি বলতে কস থিটা, প্লাস হচ্ছে B square, it means cos square theta, বা সাইন স্কোয়ার থিটা। দেখো এই রুট এবং এই স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকবে two minus two root two cos theta plus হচ্ছে কস স্কোয়ার থিটা। একটা বেসিক কথা মাথায় রাখবে, রুটকে ভ্যানিশ করতে পারে শুধুমাত্র স্কোয়ার, অথবা স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে অনলি রুট। এখন এখানে দেখো ত্রিকোণমিতিক অনুপাত কস থিটাও আছে, এখানেও কস থিটা আছে, বাট এখানে সাইন থিটা আছে। যখন এই ধরনের কেস পাবে, সব ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে এক বানানোর ট্রাই করবে। এখন কথা হচ্ছে সাইন বানাবো না কস বানাবো, দেখবে কোন ত্রিকোণমিতিক অনুপাতটা সবচেয়ে বেশি আছে, তখন ওই ত্রিকোণমিতিক অনুপাতে সবগুলোকে কনভার্ট করার ট্রাই করবে। তো আমরা এই সাইন স্কোয়ার থিটার পরিবর্তে ওই যে আমরা একটা বেসিক ফর্মুলা শিখেছিলাম যে যদি কোথাও তুমি sine square theta plus cos square theta পাও, তার পরিবর্তে ধাম করে লিখে দিতে পারো ওয়ান। আমরা একদম মেন অধ্যায়ের অঙ্কে এই সূত্রগুলো কিভাবে আসছে, কেমনে আসছে সব দেখিয়েছি। তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল লেখা যাবে one plus cos square theta আছে, এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এই সাইন স্কোয়ার থিটা পরিবর্তে লিখলাম one minus cos square theta equal two minus two root two cos theta plus হচ্ছে কস স্কোয়ার থিটা। এখন আমরা যে কাজ করব, সব ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে বামে নিয়ে আসবো। তাহলে one minus cos square theta, এটা প্লাস টু হয়ে যাবে minus two, minus two root two cos theta বামে আসলে হবে plus two root two cos theta, plus cos square theta হয়ে যাবে minus cos square theta equal হচ্ছে জিরো। কারণ আমরা রাইট হ্যান্ড সাইডে কিছু নাই, সবগুলোকে সাইন এক্সচেঞ্জ করে বামে নিয়ে যাচ্ছি। এখন একটু আমরা ক্যালকুলেশন করব।
Minus cos square theta minus cos square theta calculation করলে আসবে minus two cos square theta, আর এখানে পড়ে থাকে plus two root two cos theta, আর মাইনাস টু প্লাস ওয়ান, এটা ক্যালকুলেশন করলে আসবে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা যে কাজ করব, মাইনাস সাইন কমন নেব, তাহলে পড়ে থাকবে two cos square theta minus two root two cos theta plus one. Minus sign common নেওয়া মানেই হচ্ছে একটা ব্র্যাকেট দিবা, জাস্ট পরবর্তী সাইনগুলোকে মাল্টিপ্লাই করে দিবা। এখন আমরা এই মাইনাস সাইনকে রাখবো না, মাইনাসকে ক্যান্সেল আউট করার জন্য আরেকটা মাইনাস দ্বারা গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাস যেটা প্লাস হয়ে যাবে, আর জিরোকে যা দ্বারাই গুণ করো না কেন সে কিন্তু মাইনাস মানে জিরো হয়ে যাবে। অথবা সহজ বাংলা ভাষায় মাথায় রাখবা যে এই মাইনাসটাকে অটোমেটিক ক্যান্সেল করা যায়, তাহলে এটাকে লেখা যায় two cos square theta minus two root two cos theta plus one equal হচ্ছে জিরো। আশা করি ব্যাপারটা সবাই ক্লিয়ার। আরেকটা কথা, যে এই কথাটাকে কিন্তু তোমরা প্রথমে লিখে নিবা। আশা করি এই জিনিসটা বুঝছো, একটু মুছে দিলাম। তাহলে এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এই ব্যাপারটুকু বুঝতে পারলে অঙ্কটা ক্লিয়ার বুঝে যাওয়া। দেখো এখানে টু কজ স্কোয়ার থিটা আছে, এই যে টু কজ স্কোয়ার থিটা, আমি চালাকি করে এই টু কজ স্কোয়ার থিটাকে রুট টু কস থিটা তার মাথায় হোল স্কোয়ার লিখলাম। এটা নিয়ে অনেকের কনফিউশন যে এটা কিভাবে লিখলাম, খেয়াল করো এই স্কোয়ারটা রুট টুর মাথায় পড়বে, তাহলে দেখো রুট আর স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে কিন্তু টু থাকে। আবার এই স্কোয়ারটা যদি কসের মাথায় পড়ে তাহলে কিন্তু ওই কস স্কোয়ার থিটাই থাকবে। It means এটা বলা যেই কথা এটা বলা একই কথা, কারণ এই বেসিক কনসেপ্ট আশা করি আমরা সবাই জানি যে এ ডট বি তার মাথায় যদি হোল স্কোয়ার থাকে, এরকম থাকলে এ স্কোয়ারটা এর মাথায় পড়বে, এ স্কোয়ারটা বির মাথায় পড়বে। যদি অনলি যদি একটা টার্মের সাথে একটা টার্ম গুণ আকারে থাকে গুণ আকারে থাকে তাহলে কেবলমাত্র এ স্কোয়ারটা এর মাথায় পড়বে, এ স্কোয়ারটা বির মাথায় পড়বে। আর এখানে যেটা আছে সেটা রেখে দিলাম minus two root two cos theta, তারপর হচ্ছে প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমি একটা কাজ করলাম, এটাকে মনে মনে এ চিন্তা করলাম, এটা সূত্রে টু আর এটার সাথে একটা ওয়ান গুণাকার আছে আমি চিন্তা করতেই পারি, আর ওয়ান বাবা যেই কথা ওয়ান স্কোয়ার বাবা একই কথা। তাহলে একটা সূত্র পড়ে গেল A square minus two A B plus হচ্ছে B square, it means A minus B whole square, A minus B whole square equal হচ্ছে জিরো।
এই রুটকে যদি ভ্যানিশ করতে চাই একটা স্কোয়ার করতে হবে, সরি স্কোয়ারকে যদি ভ্যানিশ করতে চাই তাহলে একটা রুট করতে হবে। তো রুট করলে রুট স্কোয়ার কাটা যাবে, থাকবে হচ্ছে root two cos theta minus one. But ম্যাথমেটিক্সের property বলে তুমি রুট করলেও সেটা রাইট হ্যান্ড সাইডেও করতে হবে, জিরোকে রুট করলে রেজাল্টটা হবে জিরো। এখন আমরা লিখতে পারি রুট টু কস থিটা, এটা মাইনাস ওয়ান আছে, এই পাশে চলে যাবে প্লাস ওয়ান, বা কস থিটা ইকুয়াল ওয়ান। দেখো এখানে একটা রুট টু গুণাকার আছে, এটাকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে ডিভাইড হয়ে যাবে। আমাদের দরকার শুধুমাত্র থিটার মান, তাহলে কসকে রাখা যাবে না। কসকে অমিট করার জন্য, বাদ দেওয়ার জন্য রাইট হ্যান্ড সাইডে অবশ্যই একটা কস আনতে হবে। তাহলে কস থিটা, আমি একটা ভুল করে কস লিখে ফেললাম। এখন দেখতে হবে কস কত ডিগ্রি মান one by root two, cos forty five degree মান ওয়ান বাই রুট টু। তাহলে এই কস এই কস ক্যান্সেল আউট করা যায়, অতএব বলাই যায় theta equal forty five degree. আশা করি ব্যাপারটা আমরা সবাই ক্লিয়ার বুঝতে পেরেছি। এটাই ছিল আমাদের বরিশাল বোর্ড চব্বিশ সালের যে সৃজনশীলটা এসেছিল তার সমাধান। আমাদের পরবর্তী সিকিউ এবং এমসিকিউগুলো পাওয়ার জন্য যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।